যে জন করেছে আমার চরণে আত্মদান, আমি ভগবান রেখেছি তার সম্মান। যারা আমার চরণে আত্মদান করে আমি তার সম্মান রেখেছি, কিন্তু যারা আমাকে ভুলে যায়, আমাকে যারা মনে করে না, শুধু আমরা নয় মা, ওই দ্রৌপদীও কিন্তু ক্ষণকালের জন্য ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে গিয়েছিলেন। যখন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রটা টান দিয়েছিলেন, বস্ত্রহরণ যখন করছিলেন, তখন দ্রৌপদী সঙ্গে সঙ্গে তার পঞ্চপাণ্ডব তার স্বামীর দিকে তাকালেন, বলছে এরাই আমাকে রক্ষা করবে, আমার পঞ্চপাণ্ডব আমার স্বামী আমাকে রক্ষা করবে। কিন্তু কৃষ্ণকে ভুলে গেলেন। আর কৃষ্ণ ঠিক সেই সময় ওই রুক্মিণীকে নিয়ে পাশা খেলছিলেন। ওদের দিকে লক্ষ্য করে তারপরে গুরুদেব দ্রোণাচার্যের দিকে দেখলেন যে গুরুদেব আমাকে রক্ষা করবেন, দাদু আমাকে রক্ষা করবেন, আমার ছেলে আমাকে রক্ষা করবে, আমার নাতি নাতনি আছে এরা আমাকে রক্ষা করবে। সবার দিকে তাকাইছে, কিন্তু সবাই মাথাটা নিচু করে বসে আছে। সবার এক একজনে যখন ভরসা করছে আমাকে রক্ষা করবে, আমাকে রক্ষা করবে, ভগবান শ্রীকৃষ্ণ তখন পাশা খেলছিলেন। পাশা খেলতে খেলতে হঠাৎ করে চিৎকার করে উঠলেন, নয় নয়। আর যেই না চিৎকার করে উঠলেন নয় নয় নয়, রুক্মিণী মনে মনে চিন্তা করছে যে পাশা খেলতে গিয়ে মনে হয় নয় পড়েছে, তাই মনে হয় নয় বলছে। আসলে সেটা নয়, ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর দিকে লক্ষ্য করে আমাদের মতো জগৎজীবকে জানিয়ে দিলেন নয়, এই সংসারে আমাকে ছেড়ে তোমরা যাদেরকে বিশ্বাস করছো, যাদেরকে ভরসা করছো, আমি ছাড়া এই সংসারে তোমার কিছু নয়, কিছু নয়, কিছু নয়। নয়ের ঘরে নামটা পড়লে যেমন শুধু নয় হয়, নামটা পড়ে দেখুন যোগ করুন লাস্টে শুধু নয় হবে। নয় একে নয়, নয় দিকে 18, তাহলে এক আর আট নয়, তিন নং 27, দুই আর সাত, এই যে নয়, এমন করতে করতে লাস্ট পর্যন্ত শুধু নয় হবে। বললে নয়ের ঘরে নামটা পড়লে যেমন শুধু নয় নয় হয়, এই সংসারে আমি ছাড়া তোমার কিছু নয়, কিছু নয়, কিছু নয়। সবার দিকে তাকাচ্ছে, কেউ দ্রৌপদীকে রক্ষা করছে না। নিজের স্বামী মাথা নত করে বসে আছে, সবাই নত করে বসে আছে, তার দিকে কেউ তাকাচ্ছে না, রক্ষা করছে না। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মতো জগৎজীবকে জানিয়ে দিলেন, আরে তুমি যখন বিপদে পড়বে না, দেখবে এই সংসারে তোমার কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তুমি যখন দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট পাবে, তোমার আপনজন ব্যক্তি তারা মনে মনে চিন্তা করবে ধ্বংস হয়েছে আরো হোক, তোমার পাশে কেউ এসে দাঁড়াবে না। কেন এই জগৎটা হচ্ছে স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া কেউ কখনো কোনোদিন কাউকে ভালোবাসে না। যেখানে স্বার্থ আছে সেখানে ভালোবাসা আছে, যেখানে স্বার্থ নাই সেখানে কোনো ভালোবাসা নাই। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা আমার ভগবান বললেন, যদি কোনো ভক্ত আমাকে ভালোবাসে। এই জগতে ভাই ভাইয়ের সঙ্গে বেইমানি করলে করতে পারে, বন্ধু বন্ধুর সঙ্গে বেইমানি করলে করতে পারে, পিতা পুত্রের সঙ্গে বেইমানি করলে করতে পারে, কিন্তু ভগবান বললেন কোনো ভক্ত যদি আমাকে ভালোবাসে,
হরি বল হরি বল।
আমি জীবনে কখনো কোনো দিন আমার ভক্তের সাথে আমি বেইমানি করি না। কোনো ভক্ত যদি আমার দিকে এক হাত বাড়িয়ে দেয়, আমি তার জন্য দুই হাত বাড়িয়ে দেই। আমার দিকে যদি কেউ এক পদ বাহির করে, আমি তার জন্য দুটি পদ বাহির করে দিই। তাই ভগবান যখন দ্রৌপদীর বস্ত্র টানছে, রুক্মিণী বলছে, দয়াময়, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার ভক্তের যে অসম্মান হচ্ছে? ভগবান বলছে, আমি তো কৃপা করবার জন্য ব্যস্ত, সে যদি আমায় না ডাকে আমি কৃপাটা করব কেমন করে? কি করে আমি তাকে কৃপা করবো? ও তো আমাকে ডাকছে না, ও আমাকে বাদ দিয়ে এই সংসারের মানুষকে ভরসা করেছে, তাহলে আমি ওকে রক্ষাটা করব কেমন করে? তাই দ্রৌপদীর ভিতরে যখন এই চৈতন্য আসলেন যে সংসার তো কেউ কারো নয়, এটা তো দুদিনের দুনিয়া, ছেলে বলো, মেয়ে বলো, পুত্র বলো, পরিজন বলো, এরা আমার নয়। আমার আপন বলতে, বান্ধব বলতে একমাত্র আমার গোবিন্দ, তিনি তো হলো আমার আপন। তাই তার নিজের দেহ যৌবন মনপ্রাণ যখন শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করলেন আমার ভগবান তখনই তার সম্মানটা রাখলেন।